যতই আমি আপডেট হই, কতটুকু আর আপডেট হবেন? আইফোনের চেয়ে বেশি? দুনিয়ায় সবচেয়ে স্মার্টফোন কোনটা? কি আপেল, ঠিক না? ঠিক না? হ্যাঁ, আমি বলবো এটাও স্মার্ট না, কেন এটা ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই, এটা স্মার্ট হলো কই থেকে? কি আছে নাকি ব্লুটুথ? আপনার ফোনে আছে যাবে আইফোন, দেখেন এটা ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই, তাহলে এটা আই আসছে তো চায়নারটা ভালো, ঠিক না? হ্যাঁ, চুপে চাপে ব্লুটুথ খুইলা পুরা গ্রামেরটা আমারটার ভিতরে আনন্দ যায়, ঠিক না? কিন্তু এইগুলায় ব্লুটুথ নাই। আপনি আপডেট হইলে কতটুকু হবেন আইফোনের চেয়ে বেশি? হ্যাঁ, রাগ হেন না, কিন্তু বুঝাইতে চাইতেছি আপনি আপডেট হয়েও সুখী হবেন না, আপনি আর আমি উন্নত হয়েও সুখী হব না। আপনি এটার বিরোধিতা করি আমি না, আমি বিরোধিতা করি না, আমি বুঝাইতে চাইতেছি। বিরোধিতা আমার স্বভাব না, কিন্তু আমি বুঝাইতে চাইতেছি না, আমি যদি বাস্তবিক সুখী হইতে চাই তাহলে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমি সুখী হব। ওনার আদর্শ শিখতে হবে। স্ত্রী যদি স্বামী নিয়ে সুখী হইতে চায় তাকে স্ত্রীর আদর্শ শিখতে হবে। স্বামী যদি স্ত্রী নিয়ে সুখী হইতে চায় তাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে আদর্শ শিখতে হবে। সন্তান যদি মা বাবা নিয়ে সুখী হইতে চায় তাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আদর্শ শিখতে হবে। মা বাবা যদি সন্তান নিয়ে সুখী হইতে চায় তাইলে আদর্শ শিখতে হবে। প্রতিবেশী যদি প্রতিবেশীকে নিয়ে সুখী হইতে চায় তাইলে আদর্শ শিখতে হবে। ভাই যদি ভাইকে নিয়ে সুখী হইতে চায় তাহলে আদর্শ শিখতে হবে। বোন যদি বোনকে নিয়ে সুখী হইতে চায় তাহলে ওই কালি কামলিওয়ালার আদর্শ শিখতে হবে। যিনি আদর্শ নিয়ে আসছেন, আর ওই আদর্শ শিখানোর জন্য যিনি তেইশটা বৎসর পেটে পাথর পর্যন্ত বাঁধছেন, তিন তিন মাস চুলা জ্বলে নাই, দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছেন তখনও উম্মতের জন্য কানতে কানতে ক্ষুধার্ত যাইতেছে। কিয়ামতের মাঠেও যিনি উম্মতের জন্য সবাই চিৎকার দিবে নাফসি নাফসি বইলা, নিজের ব্যাপারে সবাই সোচ্চার থাকবে আর কাঁদবে আর চিল্লাবে, চাই নবী হোক চাই রসুল হোক, কিন্তু যিনি কিয়ামতের মাঠেও আমাদের জন্য চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। আমি তো বলতে বাধ্য হই মাঝে মাঝে, লানত আমাদের জিন্দিগির উপরে।
যা লানত এটা কম, শুধু নবীজির কারণে বেঁচে গেছি। কেননা নবীজির কারণে বেঁচে গেছি কেন? আল্লাহর রসুল আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ আমার উম্মতকে সমূলে ধ্বংস করেন না। বলছে আমি কি করে করব, আপনি এদের ভিতরে থাকবেন আর এদেরকে সমূলে ধ্বংস করব তো করব কি করে, এই জন্য বেঁচে গেছি। আপনি বলবেন নবীজি আমাদের ভিতরে আছে তো আছে কোথায়? এখনো মদিনা মুনাওয়ারায় রওজায় আতহারে নবীজি এখনো জীবিত আছেন। আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবীজি হায়াতুন নবী এখনো জীবিত, যার কারণে আমরা সমূলে ধ্বংসের থেকে বেঁচে যেতেছি। আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচায় দিতেছেন, নাইলে আমাদের ধ্বংসের জন্য আমরা কোনো রাস্তা ছাড়ি নাই, সব কিছু আমরা করে ফেলছি যে আমরা ধ্বংস। অন্য উম্মত যদি হইতো, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, রব্বে কাবার, যতগুলা মা বাবা সন্তানের হাতে বাংলাদেশে এই পর্যন্ত জান দিছে, আমার বিশ্বাস একশো ভাগের এক ভাগ হওয়ার পরেই এই জমিনটা পুরা উল্টে যাওয়া দরকার ছিল, আর উল্টে যাইতো। এটাই কোরআন হাদিস আমাকে বলে, অতীত ইতিহাস বলে উল্টায় যাওয়া ছিল, কিন্তু আল্লাহ শুধু নবীজির কারণে আমাদেরকে বাঁচায় রাখছে। আজকে আসেন যদি সুখী হইতে চান, আর যদি বলেন কেকের সুখী আমার জন্য যথেষ্ট, তাহলে আপনার সাথে আমার কোনো কথা নাই। আপনি কেক কিনা আনতে পারেন আর প্রতি বছর লেখা কেক কাটতে পারেন, হ্যাঁ happy birthday, happy marriage day, I am happy লেখা কাটতে পারেন, ঠিক না? হুম, আরেকটা যুক্তিও আমার এখানে আছে, আপনি সুখী হইবেন কি কইরা? কেক আইনা না কাইটা রাইখা দেন তাহলে সুখী হবেন। আপনি তো সুখ কাইটা দিলেন, আপনি সুখী হবেন কি কইরা? আপনি সুখ তো কাইটা ফেললেন, তাও একটা ধারালো ছুরি দিয়া, ঠিক না? ওইটা না কাইটা প্রতি বছর আইনা কেক রাইখা দেন, তারপরও কিছু সুখী হয়তো হইতে পারেন। তা আপনি তো নিজের হাতেই সুখ কাটতেছেন, আপনি সুখী হবেন কোত্থেকে? কি আমারটা কি অযৌক্তিক মনে হয়? হ্যাঁ, আপনি তো প্রতি বছর কেক আইনা কাটেন খালি, ঠিক না? হ্যাঁ, আরো বলেন বড় দেখে একটা তলোয়ারের মতো ধারালো ছুরি নিয়ে আসিস, ঠিক না? বোতাটা দিয়ে সুখ কাটতে কষ্ট দেরি হবে, কষ্ট পাবে সুখ, এই জন্য একটা ধারালো ছুরি আইনা সুখ কাটতেছেন, তো আপনি সুখী হবেন কোত্থেকে? যদি কেকেও সুখী হইতে চান তাহলে আমার থিওরিটা মানেন, আজকের থেকে কেক আনবেন, কাটবেন না, রেখে দিবেন।
জমতে থাকুক, দেখেন কিছু এই তাবিজে কিছু কাজ হয় কিনা। অনেক সময় আমাদের দেশে টোটকায়ও কাজ হয়। টোটকা চিনেন? মনে হয় চিনেন না। চিনেন? আগে বুড়া বুড়ির টোটকা ছিল, টোটকা চিনেন না? উনি চিনেন না টোটকা। চিনেন আপনারা টোটকা? চিনেন না? আরে গ্রামগঞ্জে টোটকা আছে, এটা করলে এটা হয়ে যায়। এটা বুড়া বুড়ির টোটকা। আগের যুগে টোটকা ছিল, টোটকা আবার টোটকায় কাজেও লাগতো, ঠিক না? হ্যাঁ, নারায়ণগঞ্জের মানুষ তো টোটকা চিনার কথা, এই অঞ্চলে বেশি ছিল। নারায়ণগঞ্জ ঢাকায় ছিল না, এই অঞ্চলে বেশি ছিল টোটকা। টোটকায় খুব কাজে লাগে মাঝে মাঝে। তা আমার এই টোটকাও আপনার কাজে লাগতে পারে, যে কেক কিনবেন কিন্তু কিন্তু তাইলেও হয়তো আপনি একটু সুখী হইতে পারেন। আর যদি তা না হয় তাহলে কেক কিনবেন আর কাটতে থাকবেন, অট্টালিকায় বসে সুখী হবেন না। একদিন দেখা যাবে আপনার ছেলেরা আপনাকে বৃদ্ধাশ্রমের খাঁচায় রেখে আসবে। আজকে যেরকম রাখা শুরু হয়েছে, আজকে যেরকম রাখা শুরু হয়েছে, অথচ দেখা যায় সামান্য গরিব দিনদার রিক্সা চালায়, দিন মজদুর, এরাও দেখা যায় মা বাবাকে কিডনি বেচাও পালতে চায়, রক্ত বেলেও পালতে চায়। যদি বলা হয় যে বৃদ্ধাশ্রমে রাইখায়, তো বিশটা গালি দিয়া বলে আমার বাপেরে আমি পালমু, তোর কি? হ্যাঁ, মাঝে মাঝে আমরাও সদরঘাটে যাই তো, যা দেখি অল্প অল্প ফল কিনে, জিজ্ঞাসা করি এত অল্প কিনো কেন? বাবা আছে তো, মা আছে তো, মজদুরি করি, রিক্সা চালাই, এতগুলা তো কিনতে পারবো না, কিন্তু যতগুলা পাওয়া যায় একটা একটা নিয়ে যাইতেছি, মা বাবার সামনে দিব আর বলবো তুই খা, আমি একটু মন বড়া দেখি। এখনো ওই সন্তান আছে। এই জন্য আসেন আজকের থেকে নবীর আদর্শ শিখ শিখবো। পাক্কা ওয়াদা, সত্য তো? আল্লাহ কবুল করুক। নবীর সবচেয়ে বড় আদর্শ যেটা, আজকে যদি এই মজমা আমরা অঙ্গীকার করে আল্লাহকে পুরা করে দেখাইতে পারি, আমার আওয়াজ যত দূর পর্যন্ত যায়, নবীর সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর হুকুম বটে, আমি মানি, কিন্তু নবীর সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য আইসাই সেজদা করে আমাদেরকে দেখাইতেছেন। যাওয়ার সময় যাওয়ার সময় চিল্লান দিয়া বলতেছেন, চিৎকার দিয়া আসসালা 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 আসসালা।
যদি একশো ভাগে একশো ভাগ মুসলমান আজকেও আল্লাহর রসুলের এই আদর্শকে বাস্তবায়ন করে দেখাইতে পারে, তা আমার বিশ্বাস আজকের উঠন্ত সূর্য যা নিয়ে উঠছে, কালকের সূর্য ওই জিনিস নিয়ে উঠবে না, এর চেয়ে কুঠি গুণ উত্তম কিছু নিয়ে উঠবে। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো না। ছাড়বেন? হ্যাঁ, নামান নামান, আপনি ছাড়তে পারেন, কিন্তু আমার কথা না, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলের কথা। পিরানে পীর, পিরানে তরিকায়ে কাদেরিয়ার যিনি।